Hello everyone, for the first time আমরা ডেলিভারি দেওয়ার সময় এত সুন্দর একটা উপহার পাইছি। তো আজকে মূলত মিজি এগ্রো ফার্মের ওনার সিয়াম ভাই, উনি আমাদের কাছ থেকে বেশ কিছু পুরুষ কোয়েল পাখি অর্ডার করেন। শুধু পুরুষ কোয়েল পাখি না, তার সাথে অরিজিনাল জাপানি কোয়েল পাখির বীজ ডিম এবং তার সাথে একশো পিস জিরো বাচ্চা। তো আলহামদুলিল্লাহ আমরা সবগুলো পাখি ধরে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমরা অতি শীঘ্রই তাড়াতাড়ি করে পাখিগুলো ধরে নিচ্ছি, কারণ হচ্ছে আমাদের হাতে সময় খুবই কম। তো আলহামদুলিল্লাহ পাখিগুলো ধরার পরে আমরা আসছি ডিমগুলো প্যাকেজিং করার জন্য। আলহামদুলিল্লাহ আমরা অতি শীঘ্রই ডিমগুলো প্যাকেজিং করে নিচ্ছি। আমরা কাঠের ভুসিতে মূলত ডিমগুলো প্যাকেজিং করি। তো আলহামদুলিল্লাহ প্যাকেজিং করা কমপ্লিট। এখন আমরা আসছি সবার লাস্ট বাচ্চাগুলা নেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেকটাই চঞ্চল, দেখে ভালো লাগতেছিল। তো আমি সব ঠিকঠাক করে গুনে নিচ্ছি, গুনে ঝুড়িতে রাখছি। তো আলহামদুলিল্লাহ আমরা সবগুলো বাচ্চা গুনে কমপ্লিট করে ঝুড়িতে রাখছি। মাশাআল্লাহ কত সুন্দর। তো মূলত উনি আমাদের খামারে আসবেন না, ওনাকে আমাদের বেশ কিছু রাস্তা আগিয়ে দিয়ে আসতে হবে। তো উনি মূলত চৌরাস্তা পর্যন্ত আসতে পারবে। তো আমরা ওনাকে বলছি সমস্যা নেই, আমরা চৌরাস্তা পর্যন্ত পাখি দিয়ে আসতে পারবো। তো আলহামদুলিল্লাহ আমরা তাড়াতাড়ি রওনা দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে জিরো বাচ্চা। তো আলহামদুলিল্লাহ উনি আমাদের, তো আমরা মূলত যাওয়ার আগে উনি আগে আগে চলে আসছে। তো আলহামদুলিল্লাহ তো ওনার সাথে কথাবার্তা বললে এবং উনি আমাদের উনি আমাদের জন্য একটি গিফট নিয়ে আসছে। ওটি হচ্ছে আমাদের এখানে, তো উনি আমাদের জন্য বেশ কিছু সাদা কোয়েল পাখি আনছে, যেটা দেখে আমি পুরো ফুললি সারপ্রাইজড।
আর মূলত আমরা ওনাকে বিদায় দিয়ে আমরা বাড়িতে চলে আসছি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।